স্টুডেন্টস হেলথ হোম জলপাইগুড়ি আঞ্চলিক কেন্দ্র দ্বারা আয়োজিত ৩ দিন ব্যাপী সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। আর এই প্রতিযোগিতা উৎসব 2025 শুরু হয়েছে 15ই আগস্ট থেকে, যা চলবে 17ই আগস্ট পর্যন্ত। প্রথম দিন ছাত্রছাত্রীদের একটা বড় অংশের অংশগ্রহণের সুযোগ লক্ষ্য করা গেল। বিভিন্ন বিভাগের মধ্যে রয়েছে আবৃত্তি, রূপকথার গল্প, নাট্যাংশ প্রতিযোগিতা। জানা গেছে সবগুলো বিভাগ মিলিয়ে প্রায় 200-র মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আর প্রথম দিনের বিভিন্ন বিষয়ের ওপর হওয়া প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়। ওই সংস্থার সভাপতি ডাক্তার পান্থ দাশগুপ্ত জানান, এ ধরনের প্রতিযোগিতা প্রত্যেক বছর রাজ্যের প্রত্যেক জেলায় আয়োজন করা হয়ে থাকে আর তাতে ভালো সাড়া পাওয়া যায়। এদিকে বিজয়ীদের মধ্যে প্রথম স্থান যারা পেয়েছে তারা পরবর্তীতে রাজ্য প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবে। ফলে 17ই আগস্ট পর্যন্ত নৃত্য, গান, কুইজ, প্রবন্ধ লেখা, পোস্টার তৈরি ও বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে চলেছে। এই প্রতিযোগিতার মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের প্রতিভা তুলে ধরার সুযোগ পায়। এখন প্রশ্ন আসতেই পারে, এই স্টুডেন্টস হেলথ হোম তাহলে কি? মনে রাখা দরকার, এই স্টুডেন্টস হেলথ হোম বিশ্ব স্বাস্থ্য সংস্থা সংজ্ঞায়িত সুস্বাস্থ্যের লক্ষ্যে নিরলস কাজ করে চলা একটি স্বাবলম্বী ছাত্র স্বাস্থ্য আন্দোলন। তবে এটি কিন্তু কোনোভাবেই সরকারি প্রতিষ্ঠান নয়, আবার নয় কোনো তথাকথিত এনজিও বা স্বাস্থ্য বীমা, আবার এটি কোনো রাজনৈতিক প্রতিষ্ঠানও নয়। এটি ভারতের স্বাধীনতার সংগ্রাম উপজাত এবং বিশুদ্ধ রাজনীতির সেরা মানুষদের অংশগ্রহণ ও অবদানে সমৃদ্ধ। তবে এরও খরচ আছে। কি করে যে এই হেলথ হোম চলে তা ভেবে অনেকেই অবাক হয়ে যান। মূল আয় হচ্ছে ছাত্রছাত্রীদের সার্বজনীন সদস্যপদ চাঁদা। বর্তমানে মাথা পিছু 10 টাকা, এটা অবশ্য বছরে। এছাড়াও বহু শুভাকাঙ্ক্ষী মানুষের অবদান ও অনুদান এবং ব্রাদারহুড সংগ্রহ হয়। তবে সরকারি অনুদান 1962 সাল থেকে শুরু হলেও 2012 সালের পর তার নামমাত্রই রয়েছে। আবার 2022 থেকে চালু হওয়া ন্যায্য মূল্যে সাধারণ মানুষের চিকিৎসায় উপার্জন হলে কিছুটা সুরাহা হতে পারছে। তবে এখানে অসংখ্য চিকিৎসক বিনা পারিশ্রমিকে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন। অগণিত শিক্ষক শিক্ষিকা, সমাজকর্মী স্বেচ্ছাশ্রম দিয়ে থাকেন। ফলে মানব সম্পদের জন্য ব্যয় সীমিত। এখন প্রশ্ন আসতেই পারে, এই স্টুডেন্টস হেলথ হোমে ছাত্রছাত্রীদের চিকিৎসার খরচ কত? এক্ষেত্রে বলা দরকার, সাধারণভাবে ওপিডিতে প্রতিদিনের জন্য ওষুধ খরচ মাত্র 5 টাকা আর ভর্তি হলে 10 টাকা। সে যত বেশি দামি হোক না কেন, ভর্তি হলে বোর্ড চার্জ 30 টাকা। একইভাবে নিজ কেন্দ্রে হওয়া পরীক্ষা নিরীক্ষার খরচও আনুপাতিকভাবে বাইরের পরীক্ষার 50% হোম বহন করে। তবে হেলথ হোমে বিনামূল্যে কিছু হয় না। আর এটা দাতব্য চিকিৎসা কেন্দ্র নয়, সদস্য ছাত্রছাত্রীদের শাশ্বত অধিকার। এখানে সার্বজনীন সদস্য পদ প্রতিষ্ঠান ভিত্তিক। তবে কলকাতার মৌলালী স্থিত মূল কেন্দ্রে অসদস্যরা চিকিৎসা পরিষেবা পেয়ে থাকেন ন্যায্য মূল্যের বিনিময়ে। ইনডোরে রোগী ভর্তি হলে সাধারণ বেডের জন্য লাগে 750 টাকা। যাই হোক, স্টুডেন্টস হেলথ হোমের লক্ষ্য হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থার সংজ্ঞায়িত সুস্বাস্থ্য অর্জন। জলপাইগুড়ি সহ রাজ্যের 32টি জায়গায় স্টুডেন্টস হেলথ হোমের 32টি আঞ্চলিক কেন্দ্র রয়েছে। প্রস্তুতি কমিটি আছে 4 জায়গায়। হোমের পক্ষ থেকে প্রত্যেক বছর উৎসব করা হয়ে থাকে। তার কারণ বহুকাল ধরে প্রচলিত হোমের উৎসব ছাত্রছাত্রীদের যত্নে একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি। তবে এই প্রতিষ্ঠানটির জন্য সরকারি অনুদানের লড়াই আজকের নয়। ডক্টর বিধানচন্দ্র রায় 1962-তে অনুদানের সরকারি নির্দেশনামায় স্বাক্ষর করেছিলেন। 1982-তে আরেকটি সরকারি সাহায্য যুক্ত হয়। 2010-11 পর্যন্ত সরকারি সাহায্য বেড়েছিল। 2012-13 অর্থবর্ষ থেকে প্রায় বিলীন হয়ে যায়। হোম সংক্রান্ত ব্যাপারে যাবতীয় কথা জলপাইগুড়ি সহ রাজ্যের সবকটি আঞ্চলিক কেন্দ্রের জন্য।